সবাইকে সকাল সকাল গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আর আজকে কোনো ব্লগ নেই, কারণ আমি তোমাদের আগে বলেছি আমি কোনো ব্লগ এডিট করতে পারিনি। হ্যাঁ, ছোট্ট একটুখানি করেছি কালকে সারাদিনের ব্লগটা, কালকে একটুখানি এডিট করেছি, কারণ মানে একটুখানি ভিডিও করেছি, বাকি করতে পারিনি, ছেলের শরীর খারাপ ছিল বলে। আর এক মদনা, মদনা তো ভীষণ বার পেরেছে, ঠিক আছে। মদনার কাজই তাই, কাউকে নিয়ে কথা বললে মদনা আগে নিজের গায়ে মাখে, কারণ মদনার নিজস্ব কোনো ট্যালেন্ট নেই। একটা ভিডিওর শর্টস রিলস যে করবে মদনা, সেটাকেও অন্তত লিপ তো মানুষ মিলায়, মদনা সেই লিপটাকেও মেলাতে পারে না। তো যাই হোক, মদনার এখন আবার চুলকনি আমাকে নিয়ে উঠে গেছে। মদনাকে না আমি কিছু বলেছি না কিছু, মদনাকে নিয়ে কিন্তু আমি কোনো কথা বলিনি। হ্যাঁ, আমি যাকে বলেছি খিকিকে নিয়ে বলেছিলাম, কিন্তু হ্যাঁ বলেছি, অবশ্যই বলেছি, বলবো না কেন? আমাকে যখন বলেছে তো আমি কেন ছাড়বো? তো মদনা পুরো ব্যাপারটা নিজে নিয়ে মদনা নিজের মতন করে কথা বলে গেছে। তো যাই হোক, মদনাকে বলছি, হিজড়ে কোথাকারে, তোকে নিয়ে আমার কোনো কথা বলার নেই, তোকে নিয়ে আমি বলিও নি। ওই যেচে করে আঘাত করতে আসবি না, যেচে করে চুলকাতে আসবি না, তাহলে আমি আবার চুলকাবো। আর তুই খুব ভালো মতন জানিস আমাকে থামানো মুশকিল, একটু মুশকিল। তো যাই হোক, তোরা তোদের মতন করে তোদের মেয়েকে বেচবি, কাটবি, খাবি, তোদের ব্যাপার, তোরা কী করবি, ঠিক আছে, সেটা তোদের ব্যক্তিগত ব্যাপার, সেখানে আমার কিছু বলবার নেই বা বলার থাকারও কথা নয়। আমি এই কেউ বলতে যেতাম না, কিন্তু ও আমাকে অনেক কথা বলে রেখেছে। আমার একটা বাচ্চা, কি বাচ্চাটাকে একটু বুকে ধরে জড়িয়ে নিয়ে শুয়ে দেখিস, বাচ্চা বাচ্চা স্নেহ কি, তা তোর বাচ্চাকে এখন বুকে ধরে নিয়ে শুতে ইচ্ছে করছে না কি রে? আসলে টাকার গন্ধ এমনই গন্ধ না, বাচ্চার নেশা ওর থাকে না। আমাকে বলেছিল বুঝলে, যে বাচ্চাটা তো সবসময় মা বাবার বাড়িতে ফেলে রাখে, বাচ্চাকে কোনোদিন বুকের সামনে জড়িয়ে নিয়ে ধরে দেখেছিস, ধরে শুয়ে দেখেছিস? বাবা সিরিয়াসলি, মানুষ একটা কথা ভুলে যায় যে আমি যে কথাগুলো বলছি এই কথাগুলো আমার কাছে রিপিট আসবে, এটা মানুষ ভুলে যায়, তাই না? তো আমি একটা কথা বলবো, যেমনি কর্ম তার তেমনি ফল, যেমন করবা তার ভোগান্তি তোমাকে এখানেই ভুগে যেতে হবে, অন্য কেউ ভুগবে না। তো অপরকে নিয়ে বলার আগে আমি প্রত্যেকের ক্ষেত্রে আমি সবসময় বলি, অপরকে নিয়ে বলার আগে আগে নিজেকে দেখো, নিজে কী, নিজের কী হতে পারে। তো ওই যে আলটিমেট মোটা বান্ডিল দেখে আর সহ্য করতে পারি না, দেখ তুই নিজেকে বেচবি সেটা বলেছিলাম বলে বাবা অনেক কথা উঠেছিল, কিন্তু এই যে আজকে নিজে থেকেই প্রমাণ করে দিলি তুই সেটাই। আর তুই যে ভদ্রবাড়ির বউ বা মেয়ে নোস সেটাও তুই প্রমাণ করে দিচ্ছিস, সেটা নতুন করে প্রমাণ করবার কিছু নেই। আবার বলবো, কাজটা কখনো ছোটো হয় না, কিন্তু তোরা যে পথে আগাচ্ছিস সেটা যে কতটা কতটা ভয়ানক হতে পারে তোদের ধারণা অবধি নেই। তো যাই হোক, আমিও একটা মেয়ে, কখনো ক্ষতি চাইনি, চাইনি বলতে দেখ, যখন তোরা আমাকে বলেছিস আমি তোদেরকে বলেছি এই অবধি, কিন্তু যে পথে আগাচ্ছিস সেই পথটা তোদের জন্য খুব খুব বিপজ্জনক। তো স্বামী সংসার আছে, একজনের কথা বাদ দে, ও তো ছেড়েই দে, কিন্তু আফটার অল তোর স্বামী সংসার আছে, সেটা অবশ্য স্বামী সংসার আছে কি আদৌ নেই বোধহয়, না থাকলে এরকম হতো না। তো দেখ, আমার কাছে যা খবর এসছে, অনেক খবর এসছে, অনেক কথা এসছে, আমি কিন্তু সবটা এখানে তুলে ধরিনি, তুই খুব ভালো মতন জানিস। আমার কাছে যখন খবরটুকু এসছে, অনেক খবরই এসছে, তো আমি সবটা কিন্তু তুলে ধরিনি, যেটুকু যেটুকু বলার মতন আমি সেটুকু এখানে বলেছি। কারণ কি বলতো, আমি যে বলেছি না, আমি এই জায়গাটাতে খুব মেপে ঝোঁকে বিচার বিবেচনা করে কথা বলি, দুমদাম ওই কে আমাকে ফোনে কি বললো সেটা নিয়ে নেমে যাবো, গোষ্ঠীর পিণ্ডি চটকাতে তার ঠিক ভুল বিচার না করে আমি ওটা করি না, কিন্তু আমার যতটুকু মনে হয়েছে বলা যেতে পারে আমি ততটুকুই বলেছি। দেখ তোরা যা করবি ভালো বুঝে কর ভাই, আমার কিছু বলার নেই। এবার আবার বলে দিস যে আমি তোকে কাজে পাঠিয়েছি, কারণ এর আগে তো শুনেছিলিস কি তুই নাকি আমার জন্য তোর শ্বশুরবাড়ির সংসার ছেড়ে দিয়েছিস, ওরে বাবা রে। এখন তাহলে বলে দিস যে তুই আমার জন্য কাজে গেছিস, কাজ থেকে ইনকাম করে না আমাকে দিয়ে যাবি তো, তাই না? আর এই যে কি একজন ওই হিজড়াটা বলছে কি কাট কি রেশলাই কাঠি নিয়ে বেরিয়েছে জলে, সত্যি কি তোদের দেখে মানুষ জ্বলে? আমি তো শুধু এটাই, তাদেরকে দেখে আবার কেউ জ্বলে আমার এটা জানা নেই, সিরিয়াসলি বলছি, আমি এতটুকুই বললাম জ্বলে বলে আমার অন্তত মনে পড়ে না। তোদেরকে দেখে তো জ্বলার প্রসঙ্গই ওঠে না, যার নিজস্ব কোনো ট্যালেন্ট নেই, ট্যালেন্ট থাকলে কেউ কারোর পা চাটতে যেত না, নিজের শর্টস রিলস দিয়ে দেখছে যে হচ্ছে না, আবার অন্যের শর্টস রিলস দিচ্ছে, তারপরে গিয়ে ভিউ হচ্ছে না রে, ওগুলো করার কোনো ইন্টেনশন আমার নেই, ঠিক আছে? তোরা কর, তোরা, আমি আগেও বলেছি, হাজারবার বলেছি, তোরা কর। ওই বাড়ির দিকে আমার চোখ তুলে তাকানো তো দূর কি বাত, আমার ঘেন্না করে, ঘেন্না। আর তোদেরকে নিয়ে ওই মদনা যে বললি না, এই তোদের দেখে না জ্বলে না, বিশ্বাস করে আগেও বলেছি, তোদের দেখে করুণা হয়। তোদের ভবিষ্যৎ কী, তোদের ভবিতব্য কী, এরা ভাবলেই ঘেন্না হয়, বুঝলি? যে মেয়েটাকে আজকে বেছে বেছে খাচ্ছিস, ছি, ওই মেয়েকে তুই কোনোদিন ভালো ফ্যামিলিতে বিয়ে দিতে পারবি তোর মনে হয়? কোনোদিন পারবি না। একটা ভদ্র বাড়ির লোক কোনোদিন তোর মেয়েকে অন্তত বিয়ে করবে না, বুঝতে পারলি? যদি অরিজিনালি সে ভদ্র বাড়ির হয়ে থাকে। আর যদি দিয়ে থাকিস তো দেখি, ইউটিউবে তো আছিস, চলে তো আর যাচ্ছি না। যাই হোক, তোদের মেয়ে তোরা কী করবি অবশ্যই তোদের ব্যাপার, আমার কিছু বলার নেই। আর এইটাকে আমি কিছু বলতাম না, এটা বলে রেখেছে তাই বললাম, নাহলে বলতাম না। তো যাই হোক, আর বেশি কিছু বলবো না। তো তোমাদের একটা কথাই বলবো যে যখনই কাউকে কিছু বলবে ভেবে চিন্তে বলবে যে এই কথাটা আমার কাছেও রিটার্ন আসতে পারে বা এই দিনটা আমার কাছেও ঘুরে আসতে পারে। আমি তো কাজে গেছি, আবার কেউ কেউ বলছে আমি কাজে গেছি, আমি কেন বলবো, কেন ভিডিও কল করে দেখাবো, কেন দেখাবি না? যখন আমি কাজে গেছিলাম আমি একটা দিন ভিডিওতে আসতে পারিনি বলে অনেক কথা শুনেছি। আমি যাওয়া থেকে শুরু করে আসা থেকে শুরু করে ইভেন যেখানে আমি ছিলাম যে সার্ভিং কোয়ার্টার, ওখানে দাঁড়িয়ে অব্দি আমি ভিডিও করেছিলাম, চোখটা দিয়ে দেখে আয় যা, সবই দিয়েছিলাম। এমনকি যে হায়দ্রাবাদে গিয়ে যে সেন্টারে গিয়ে উঠেছিলাম আমি সেটাও দিয়েছিলাম। কিন্তু তারপরেও আমাকে নিয়ে প্রচুর নোংরা কেচ্ছা কথা হয়েছে। আর এরা কোথায় কোথায় কাজে যাচ্ছে তোমাদের কোনো ধারণা অবধি নেই, এক একবার এক এক জায়গায় যাচ্ছে কখনো। যাই হোক, আমি বলছি না, তোমরা তো সবই জানো। কালকে অনেকে আমাকে লাইভেও বললে যে এইখানে গেছে কাজে। তো এই হচ্ছে এদের কাজ। আমাদের ওরকম চার জায়গায় চষে কাজ ছিল না, আমাদের একটা বাড়ির মধ্যে কাজ ছিল, ঢুকে গেলে না চার দেয়ালের মাঝখানে আটকা পড়ে যাওয়া, ওরকম ছিল না। যে বললাম দুটো দিন কাজ করেছি, দুটো দিনের মধ্যে আমাকে আবার রিটার্ন নিয়ে চলে এসেছে। যখনই যেই মুহূর্তে জানতে পেরেছে সেই মুহূর্ত থেকেই মানে আমাকে নিয়ে চলে এসেছে। তো সেক্ষেত্রে সত্যি কথা বলতে এই মানসিকতা মানবিকতাগুলো তোদের থাকার কথা না। আর একটা জিনিস আমি তোদেরকে একটা স্ক্রিনশট এখানে দিয়ে দেবো। আমার কাছে ক্যাশ যতটা ছিল, আমি বলেছিলাম না হায়দ্রাবাদে আমি 10,000 টাকা ফাইন দিয়ে এসেছি, তো তোদের এখানে আমি স্ক্রিনশটটা দিয়ে দেবো আমি আদৌ দিয়ে এসেছিলাম কিনা, কারণ আমাদের 6 মাসের আগে ছাড়ে না, ঠিক আছে? তো 6 মাস এখান থেকে যখন গেছিলাম তখন বলেছিল 6 মাসের আগে যদি চলে আসো তোমাকে কিন্তু 10,000 টাকা ফাইন দিতে হবে। তো আমি নাম্বারটা এ করে দিচ্ছি, দেখে নিস রে জানোয়ার, আমরা ওরকম নোংরা নই তোদের মতন, আর আমাদের শিখাও ওরকম নোংরা নয় তোদের মতন, তোরা যে লেভেলের নোংরা। তো ভালো সিঁদুর ফিঁদুর সব মুছে টুছে দিয়ে একাকার কাণ্ড। আবার এরা নাকি পতিব্রতা স্ত্রী, দুবার করে বিয়ে করেছে, রেজিস্ট্রি করে, তাহলে এখনই বোঝা যাচ্ছে না রক্ষিতারা অরিজিনালি রক্ষিতাকে। আরে ভাই কাজ যেটাই হোক, সিঁদুর মুছে কেন কাজ করতে যাবো, সিঁদুর মুছে কাজ কেন করবো? তো যাই হোক, এখানেই বোঝা যাচ্ছে আসল রক্ষিতা কারা। তো যাই হোক, চলো আর বেশি কথা বললাম না, এইটুকুই ব্লগে দিলাম, কালকের জন্য এইটুকুই ব্লগ করতে পেরেছি, আর করতে পারিনি। তো টাটা, ভালো থেকো, সুস্থ থেকো।
আজ আমাদের পাড়াতে সরস্বতী পুজোর খিচুড়ি হবে, তার জন্য এই দেখো সবজি মবজি চাল ডাল সমস্ত এখানে রয়েছে। তো খিচুড়ির ওখানকার ভিডিও আমি আর দেখাতে পারিনি তোমাদেরকে। এখানে তোমরা ডেটটা দেখে নিতে পারো কত তারিখে আছে, আমি কত তারিখ ফিরেছিলাম, তোমরা ডেটটা দেখলেই বুঝতে পারবে। আর দুপুরের রেসিপি ছিল এই যে ভাত, আর তোমার এইদিকে উচ্ছে আলু ভাজা ছিল, কারণ উচ্ছে আলু এখন এই সময়টা উচ্ছে তো খাওয়াটা ভালো। আর এই যে চলে এসেছে আমাদের ছাট চিকেন। আর এই যে ছেলেকে নিয়ে আমি একটু শুয়ে রয়েছি দুপুরবেলায়, ও ঘুমাবে ওই জন্য নিয়ে একটু শুয়েছি, কারণ নাহলে পরে ঘুমাবে না ছেলে আমার। সারা দুপুর তো কিছুই খায়নি, না খেয়েই শুয়ে রয়েছে, ওষুধটা খেয়ে ঘুমিয়ে গেছে।
সত্যি বলতে কী বলতো, বাচ্চা কাচ্চার শরীর খারাপ হলে কিছুই ভালো লাগে না।
তো আমি একটু বললাম চলো একটু তোমাদেরকে দেখিয়ে দিই।
আমি
আমি দুপুরে কাজও করিনি, ওকে নিয়েই শুয়ে রয়েছি। ও ঘুমাচ্ছে দেখে ওই যে ঘুমাচ্ছে, ওই জন্য আমি একটুখানি এবার কাজে বসলাম, কারণ আমাকে তো কাজ করতে হবে। ওই যে নিচে গলুও ঘুমাচ্ছে, গরমে ও নিচে ঘুমাচ্ছে, ও আর খাটে শোয়নি। আর আমিও ওপরে উঠে শুয়ে আমিও মালে একটু বসে গেলাম, কারণ আমাকে তো এবার একটু কাজ করতে হবে, আমি তো শুয়ে থাকলে হবে না, ছেলে ঘুমাচ্ছে ঘুমাক, আমি একটু কাজ করি। এদিকে দেখো বিকেল বাজে 5টা, ছেলেকে এখন ঘুম থেকে উঠেছে, ওষুধ খাইয়ে ঘুমিয়েছিল।
এখন উঠেছে, এখন এবার এই যে ভাত চিকেন মেখে ওকে খাওয়াবো, দুপুরে খাওয়াটাও খায়নি যেহেতু। তো এই যে গোলু, এ দেখো ও দেখছে এখানে শুয়ে শুয়ে। এবার এই নিয়ে বসে গেছি, একে খাওয়াবো আমি, কারণ সারা দুপুর না খেয়েই শুয়েছিল, তাই এখন খাওয়াবো। বসে গেছি খাওয়াতে, এই যে খাটেই বসে আছে, আমি খাটেই উঠে এসেই খাওয়ালাম, কারণ আর নামালাম ঠামালাম না, থাক, শরীরটা যখন ভালো নয় খাই, আমি আবার কাজে বসবো। এখন বাজে বিকাল প্রায় 7:30, সন্ধে রাত্রি 7:30 8টা বাজে। তো আমি মনে করলাম এখন একটু দুধ খাওয়াই, দুধ দিয়ে দিই ওকে। সকাল সেই তখন খেয়েছে, আর কিছু খায়নি। এবার গোলুর সন্ধে বিস্কুট খাওয়ার টাইম, ওকে ওই যে বিস্কুট দিয়ে দিলাম, কারণ ও বিস্কুট খাবে। তো এই ছেলেকে দুধ গরম করে ওই যে দেখতেই পারলে, এই যে বিস্কুট দিয়ে দিয়ে দিয়েছি। আর একটুখানি আমি একটু কফি করে নিলাম, আমিও একটু কফি খেয়ে নেবো, কফি দিয়ে বিস্কুট দিয়ে আমিও খেয়ে নেবো। একটু শরীরটা ঠিক ছিল, তাই ওই যে বসেছে আঁকতে, কারণ ওর আঁকা আছে। তো বললো, "মামা, আমি একটুখানি আঁকি।" আমি, "হ্যাঁ, এঁকে নাও।" ও আঁকছে আর আমিও এইদিকে কাজে ব্যস্ত রয়েছি, নিজে মেশিনে কাজ করছি। ওইদিকে তো গোলু গোলুর মতন একদম শুয়ে পড়ে ওর কাজও করে যাচ্ছে। ও যে কী মজা পায় ঝাঁটা নিয়ে খেলতে ভগবান জানে। তো ওর মতন ও খেলছে আর আমিও আমার মতন করে কাজ করে যাচ্ছি। মোবাইলে গান চালিয়ে দিয়ে আমি আমার মতন করে কাজ কন্টিনিউ করছি, কারণ প্রচুর কাজ রয়েছে, প্রচুর মাল রয়েছে, দেখতেই পাচ্ছ সব। এই যে উনি খাটে উঠে, ওই দেখো শান ওর মতন আঁকছে, ও সামনে গিয়ে ওর খাতার ওপর মুখ দিয়ে শুয়ে থাকবে। এত জ্বালাতন করে শানকে, মানে ধারণা করবে, খুব দুষ্টু করে গো ও। তো যাই হোক, চলো ভিডিওটা আমি আর বেশি বড় করবো না, এতটুকুই থাকুক। আর আমি আর কিছু বলারও নেই, আমি সেভাবে ব্লগ আর কিছু করিও নি, কারণ ওই যে বললাম ছেলের শরীর ভালো ছিল না বলে আমি ব্লগও সেভাবে করতে পারিনি। তো আপাতত ভিডিওটা এখানেই রইলো। চলো টাটা, সবাই ভালো থেকো।